দেখো, একটু আমি অযত্ন করেছিলাম, তো কি কি হয়ে আছে দেখো, বড় বড় কালো কালো দোড়া হয়ে আছে। দেখো, এরা কিন্তু ভেতরে ঘর বানিয়ে নিয়েছিল বলেই আমার গাছটার এরকম অবস্থা। ঠিক আছে, পাতা মাতা ঝরে গেছে, সব হয়ে গেছে। তো চলো গাছটাকে পরিষ্কার করে নিই। আর এগুলোতে কী করে তোমরা রেহাই পাবে সেটাও দেখাই। দেখো কত বড় বড় হয়ে গেছে। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো আমার সামনে যে গাছটা আছে এটা হলো একটা স্থলপদ্মর গাছ। গাছটার অবস্থা একেবারেই ভালো না, কিছুদিন আমি দেখতে পারিনি একে, এক সাইডে রাখা ছিল। তো এই যে গরম পড়ছে, এবার একে কাটাই ছাটাই করতে হবে, কারণ কি শীত শরৎকালে এর থেকে আমাদের প্রচুর ফুল দরকার। তো আজকে আমি এই গাছের কাটাই ছাটাই করব, মাটিটা চেঞ্জ করব এবং স্পেশাল একটা খাবার দিয়ে একে দেখবে আমি এই শরতে কেমন এর থেকে ফুল নিই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটাকে একটু শেয়ার করো আর একটা লাইক করো আর একটা কমেন্ট করো যে তুমি আমার কোথাকার বন্ধু। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে স্টার্ট করি। প্রথমে আমি করব কি, গাছটাকে বুশি করার জন্য একটু কাটাই ছাটাই করে নেব। তো কাটাই ছাটাই যেটা দিয়ে করবো আমি, সেটাই কিন্তু আমি আগে হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে পরিষ্কার করে রেখেছি। কারণ হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে যা যদি না পরিষ্কার করি তাহলে গাছে রোগ লাগতে পারে, ইনফেকশন হবে। তো গাছটা যথেষ্ট বড় হয়ে গেছে, আমি যেহেতু টবে করি আমি ছোট করব। এবার কাটবো কোথা থেকে, দেখো যদি এই জায়গা থেকে ওপর থেকে আমি যদি কাটি, ঠিক আছে, যে জায়গা থেকে কাটবো সেখান থেকে কিন্তু পরবর্তী ডালগুলো বেরোবে। তাই আমি করবো কি, ওকে একদম ছোট করে রাখবো। তো তাই আমি দেখো কোথা থেকে কেটে দিচ্ছি, জাস্ট আমি টব থেকে এক ফুট হাইটে রাখবো, এখান থেকে আবার বুশি হয়ে ডালগুলো বেরোবে। যখন কাটবে তখন কতটা কাটবে, একদম পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে দেবে। দেখো এই যে আমি কেটে দিচ্ছি, সবগুলো কিন্তু সমান মাপে কাটবে। এই ডালগুলোকে যদি তুমি বালি মাটির মধ্যে বসিয়ে দাও তাহলেও কিন্তু এর থেকে আবার চারা তুমি পেয়ে যাবে। এই ডালটা শুকিয়ে গেছে, ঠিক আছে, এগুলোতে কিন্তু ডাইব্যাক হয় খুব। কাটাই ছাটাই সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি করব কি, এই টব থেকে এই গাছকে বের করে নেব। তার জন্য আমাকে করতে হবে কি, টবটাকে উল্টিয়ে দিতে হবে। ঠিক আছে, দেখি উল্টে পরে বেরোয় কিনা।
দেখো মাটিটা এতই আলগা হয়ে আছে, বেরিয়ে গেছে গাছ। দেখো একটু আমি অযত্ন করেছিলাম, তো কি কি হয়ে আছে দেখো, বড় বড় কালো কালো দোড়া হয়ে আছে। দেখো এরা কিন্তু ভেতরে ঘর বানিয়ে নিয়েছিল বলেই আমার গাছটার এরকম অবস্থা, ঠিক আছে? পাতা মাতা ঝরে গেছে, সব হয়ে গেছে। তো চলো গাছটাকে পরিষ্কার করে নিই। আর এগুলোতে কী করে তোমরা রেহাই পাবে সেটাও দেখায়। দেখো কত বড় বড় হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, এরা সংখ্যাতে প্রচুর আছে, এখন কিছু করা যাবে না, একটু ফুরাডন দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি একটু এখন ফুরাডন দিয়ে দিই, এরা চলে যাক, তারপর কাজটা করব। এই যে ফুরাডনটা আমি এতে ছড়িয়ে দেবো, কারণ এরা প্রচুর হয়ে আছে, একটু ছড়িয়ে দেবো, তাহলে এই গন্ধে এরা কিন্তু চলে যাবে। চলো এক থেকে দু ঘন্টা পর চলে যাক, তারপর বাকি ভিডিওটা করছি। দেখো ফুরাডন দেওয়ার পর এগুলো সব চলে গেছে। এবার আমি করব কি, এই ঘাস মাটিগুলোকে পরিষ্কার করে নেব। তো এগুলো করে নিই আমি। দেখো তলার থেকে কতটা মাটি কমাচ্ছি, দেখো কতটুকু করে দিলাম, ঠিক আছে? এবারে এই গাছটাকে আমি আবার এই টবে রিপোর্ট করব। তো আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে বাকি ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি সব নিয়ে চলে এসেছি, সে টবটাকে আমি রেডি করে নিচ্ছি। টব রেডি করার ব্যাপারটা তো তোমরা জানো যে ড্রেনেজ সিস্টেম একটা করতে হয়, যে টবে যে ছিদ্রটা থাকে তার উপরে ভাঙা একটা টব দিতে হয়, তার উপরে একটু নুড়ি পাথর দিতে হয়, তার উপরে লাল বালিটা। এই তিনটে স্টেপ যদি করে নাও, গাছ তোমার জল ভালোবাসুক চাই না বাসুক, তুমি বর্ষাকালে যদি বাইরে রাখছো তাও গাছের কোনো ক্ষতি হবে না, মানে গোড়াতে জল জমবে না। সেটা আমি করে নিয়েছি। এবারে এই গাছের মাটি কি করবে, এই গাছের মাটি করবে তোমার হাতের কাছে যে মাটিটা আছে, বা মূলত গার্ডেন সয়েল এঁটেল মাটিটা, সেটা নেবে এক ভাগ, এক ভাগ নেবে তুমি নদীর সাদা বালি মাটি, আর দু ভাগ নেবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার। তো এই গাছ গোবর সারটা বেশি পছন্দ করে। যদি গোবর সার অ্যাভেলেবেল থাকে খুব ভালো, যদি না থাকে দেখো আমি এখানে একটা সাইডে বাটন দিচ্ছি, থাম্বনেল দিচ্ছি, এই থাম্বনেলটার উপরেই দেখো একটা I button আছে। এই ভিডিওটা যদি তুমি দেখে নাও তাহলে খুব সহজেই যে গোবর সার তুমি কী করে বানাতে পারবে সেটা শিখতে পারবে। এবার গোবর সার না দিলেও ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটাকে বসিয়ে দাও। দেখো এই গাছটা হলো মূলত গরমের গাছ। গরমের গাছ হওয়ার জন্য এই জলের চাহিদাটা বেশি, কিন্তু এ আবার তার গোড়াতে জল জমুক সেটা পছন্দ করে না। তাই গরমের গাছ হলে আমরা অনেক সময় কী করি, কোকোপিট মেশাই, কিন্তু এই গাছে আমি কোকোপিট দেবো না। তার কারণ হলো এই গাছ তুমি যদি ফুল সানলাইটে রাখো যা পারফরমেন্স করবে, তার থেকে যদি একটু সেমি শেডে রাখো বেশি পারফরমেন্স করবে। হ্যাঁ, এই যে গাছটা স্থলপদ্মটা তুমি যদি ব্যালকনিতে করো তাহলে দেখবে প্রচুর ফুল পাবে। ব্যালকনিতে করলে তো জলের তেমন টানটা আসবে না, বা সেমি শেডে করলে টানটা আসে না, তাই আমি এখানে কোকোপিটটা দিলাম না। কিন্তু যদি তোমার সেরকম অপশান না থাকে ছাদে ছাড়া, তাহলে তুমি কোকোপিটটা ব্যবহার করতে পারো। তো চলো আমি কোকোপিট না দিয়ে মাটি তৈরি করে রেখেছি, এবারে মাটিটাকে দিই। মাটিটা দেখো আমি কত ঝুরঝুরে করেছি, তোমাদের দেখাই আগে। দেখো, দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে, মানে কোনোভাবেই জল দাঁড়াবে না। সব সময় এই ধরনের মাটি করবে, আর মাটি দেওয়ার পর এই ধরনের একটু চেপে চেপে দেবে, কারণ এই যে এত ঝুরঝুরে মাটি, এর মধ্যে হাওয়া আছে, সেই হাওয়াগুলো জলকে ব্লক করে রাখে এবং এখান থেকে ফাঙ্গাস লাগার চান্সেস থাকে। তো আমি এখানে দেখো মাটিটা কিছুটা দিচ্ছি। এবার আমি একটু গাছটাকে প্রথমে বসিয়ে দেখব। হ্যাঁ, গাছটা আমার ঠিক আছে, হাফ টবের একটু কম মাটি আছে। এবারে আমি করবো কি, একটা খাবার দেব। খাবারটা কি, যেটা আমার বানানো স্পেশাল ব্লেন্ড ফার্টিলাইজার, যেটা তোমাদের শিখিয়েছি যে মাসে যদি একবার করে দাও এই সারটা তোমার সমস্ত ধরনের গাছে, যে কোনো গাছে, ইনডোর প্ল্যান্ট থেকে শুরু করে বোগেনভেলিয়া, জলের গাছ, সবেতেই যদি তুমি মাসে একবার করে দাও তাহলে আর তোমাকে কিছু করতে হবে না। দেখো এই সাইডে আবার একটা থাম্বনেল আসছে, আর ওপরে একটা I button আসছে, ওই আই বাটনেও তুমি এই পুরো ভিডিওটা দেখতে পারবে। তো চলো এটাকে দেখো এক মুঠো আমি দিয়ে দিচ্ছি, এই যে এক মুঠো আমি ছড়িয়ে দিলাম, ঠিক আছে। এই যে এক মুঠো ছড়ানোর পর আমি গাছটাকে সম্পূর্ণভাবে বসিয়ে দেবো। গাছটাকে আমি কিন্তু মাঝ বরাবর বসালাম। এবার বাকি মাটিটা দিয়ে দেবো। এই মাটি দিতে দিতেই তোমাদের এই গাছের খাবার আমি জানিয়ে দিই। তবে তার আগে একটা কথা বলি, যদি তোমার কাছে এই স্পেশাল ফার্টিলাইজারটা না থাকে তাহলে তুমি এই সময় কি তুমি দেবে, তুমি এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ সুপার ফসফেট আর দু চামচ সর্ষের গুঁড়ো খোল ভালো করে মিশিয়ে এই গাছটাকে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো বাকি প্রসেস আমি বলছি।
দেখো মাটিটা আমি এখন প্রথমে দিয়ে যাচ্ছি, এরপরে চেপে দেবো। দেখো আমার মোটামুটি দেওয়া হয়ে গেল, এবার একটু চাপবো, ঠিক আছে। দেখো এবার ভরে ভরে দিচ্ছি, হ্যাঁ চেপে চেপে দিতে হবে। হয়ে গেছে। এবারে আর একটু মাটি লাগবে, কমপ্লিট, ঠিক আছে, গাছ লাগানো কমপ্লিট। এবার আমি করব কি, গাছটাতে ভরপুর জল দিয়ে দেবো, এতটাই জল দেবো যাতে তল দিয়ে বেরিয়ে যায়। এবারে গাছকে তুমি রাখবে কোথায়? প্রথমেই বললাম গাছ ফুল সানলাইটের থেকে সেমি শেডে ভালো কাজ করে, তাই তুমি যদি সেমি শেডে রাখো তাহলে গাছ যে রূপ পরিবর্তন করে তার ফুলের, সকালে সাদা, তারপর দুপুর দিকে একটু গোলাপি টাইপের এবং রাতে লাল, সেটা তুমি ভালোভাবে বুঝতে পারবে। গাছে খাবার কি দেবে? গাছে এই স্পেশাল ফার্টিলাইজারটা যদি তুমি বানিয়ে নাও মাসে একবার করে দিতে পারো। তাছাড়া উনিশ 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 বা কুড়ি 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 তোমার কাছে যা সমরেশীয় এনপিকে আছে সেটাকে তোমাকে এক লিটার জলে এক গ্রাম গুলে সেই জলকে দশ দিন অন্তর অন্তর গাছকে দিতে হবে, ব্যাস, আর কিছু করতে হবে না। তবে গাছে রোগ পোকা হয়, মিলিবাগটা খুবই দেখা যায়, তাই তার জন্য তুমি কনফিডারটা ইউজ করতে পারো, কিংবা আমি যে চারটে কীটনাশক বলি, কাকা, থিটা, সুপারসোনাটা আর কনফিডর, এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে তুমি এই গাছে স্প্রে করতে পারো। শুধু এই গাছেই না, এই চারটে কীটনাশক তুমি তোমার সমস্ত গাছে স্প্রে করতে পারো। আর আর এই গাছে ফাঙ্গাস তেমন লাগে না, তাই আর জলটা বুঝে বুঝে দেবে। যদি সেমি শেডে থাকে তাহলে মাটি যতক্ষণ না শুকোবে ততক্ষণ দেবে না, আর যদি ফুল সানলাইটে থাকে তাহলে এই গরমে রোজ একবার করে দিয়ে দেবে। আজকের ভিডিওতে এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে একটু শেয়ার করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো যে তুমি কোথাকার আমার ভিউয়ার। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।